এভাবে আঠারো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার শুরুতে একটা আয়াত আছে। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দারা, তোমরা যখন আরেকজনের ঘরে যাবা, আরেকজনের ঘরের সামনে যখন যাইবা, তখন ঘরে প্রবেশ করার আগে ওই ঘরের যারা বাসিন্দা আছে তাদের কাছ থেকে অনুমতি নাও, অনুমতি নিয়ে তারপর তাদের ঘরের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। এবং প্রবেশ করার আগে ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তাদের পরিবারের যারা আছে তাদেরকে একটা সালাম দিবা। ঘরে যাওয়ার আগে কি একটা সালাম দিতে হবে। এভাবেও আছে, আপনি যখন কোনো ঘরের মধ্যে যাবেন, কারো ঘরে প্রবেশ করতে চাইবেন, তখন আপনি গিয়ে সালাম দিবেন একবার। একবার সালাম দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবে, আবার কিছুক্ষণ পর আবার আরেকবার সালাম দিবে। যদি দরওয়াজা না খুলে, কয়বার হয়েছে? দুইবার, তাও আবার অপেক্ষা করবে, এরপর আরেকবার সালাম দিবে। তিনবার সালামের পরেও যদি দরওয়াজা না খোলে, তাহলে বুঝতে হবে এই ঘরের মধ্যে এখন কেউ নাই। তারপর আপনাকে সেখান থেকে কি হয়ে আসতে হবে? ফেরত চলে আসতে হবে। এটা হচ্ছে ভদ্রতা, এটা হাদিসে পাকের শিক্ষা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিন, সবাই বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আরেকটা হাদিসে পাক দেখেন, যেটা তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফের মধ্যেও এসেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত হচ্ছে, তিনি বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবীজি বলছেন ওই আল্লাহর শপথ যে আল্লাহর কুদরতি হাতের মধ্যে আমি রাসূলের জান আছে। নবীজি বলছেন লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, যতক্ষণ তোমরা মুমিন হবে না ততক্ষণ তোমরা জান্নাতেও যাইতে পারবে না। মুমিন না হলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাব না মুমিন নইলে যাওয়া যাবে না। এরপর বলছেন ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে মহাব্বত করবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে খাঁটি মুমিন হওয়ার জন্য অন্তর থেকে হিংসা বিদ্বেষ সবগুলা বের করে দিয়ে একজন আরেকজনকে আল্লাহ আল্লাহ রসুলের ওয়াস্তে মহাব্বত করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এরপর কি বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আমার নবীজি বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয়ের কথা বলবো না যে বিষয়টা যদি আমি তোমাদেরকে বলি, ওই বিষয়টা সম্পর্কে তোমরা আমল করলে তাহলে তোমরা একে অপরকে ভালোবাসতে শুরু করবে। সুবহানাল্লাহ বলেন। একজন আরেকজনকে কি করবে? ভালোবাসবে। তখন নবীজি বলছেন আফসুস আফসুস সালাম বাইনাকুম, সেই বিষয়টা হচ্ছে তোমরা যে যেখানে পারো, যেখানে থাকো, পরস্পরের মধ্যে বেশি বেশি করে সালামের প্রচলন করবে। সুবহানাল্লাহ।
বেশি বেশি সালামের কি প্রচলন করবা। সালামের প্রচলন যত বাড়বে একজনের প্রতি আরেকজনের মহাব্বত তত বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সালাম যিনি প্রথমে দেন, যিনি সালাম প্রথমে দিবেন, বুঝতে হবে ওই মানুষের মধ্যে অহংকার নেই। বোঝা যাবে কি তার মধ্যে কি নাই? অহংকার নাই। যদি তার মধ্যে অহংকার থাকতো সে কখনো আগে সালাম দিত না। আমার নবীজির শিক্ষা হচ্ছে নবীজিকে কেউ কোনোদিন আগে ভাগে সালাম দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না। নবীজিকে কেউ আগে ভাগে সালাম দিতে পারে নাই।